মূর্ধন্য এবং ঠ যোগে, অর্থাৎ মূর্ধন্য এবং ঠ যুক্ত বর্ণ যোগে যে সমস্ত যুক্ত বর্ণগুলি উচ্চারিত হয়ে থাকে, আজকে আমরা খুব পরিষ্কারভাবে বুঝে নেব। তুমি দু পাঁচটা বুঝতে পারলে সমস্ত যুক্ত বর্ণগুলো উচ্চারিত করতে পারবে, আমি এটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কিন্তু দায়িত্বটা তোমার খুব ভালোভাবে একটু বুঝে নেওয়া 2-5 মিনিট, তাহলেই তুমি যুক্তবর্ণ খুব সুন্দরভাবে উচ্চারণ করতে পারবে। উচ্চারণ করা তো দূরের কথা। দেখো এখানে মূর্ধন্যয় ঠ দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এটি মূর্ধন্য আগে এবং ঠ পরে, অর্থাৎ মূর্ধন্য এবং ঠ নিয়ে গঠিত হয়েছে। তাহলে দেখো এর উচ্চারণ দেখো, ক আর মূর্ধন্যয় ঠ লেখা আছে, তুমি উচ্চারণ কীরকমভাবে করবে না, উচ্চারণ করবে এই মূর্ধন্যটি ককে দিয়ে দাও, অর্থাৎ ক এর সাথে মূর্ধন্য উচ্চারিত করো, তাহলে কী হবে কন আর হচ্ছে ঠ। আমরা জানি যে মূর্ধন্য এবং যন্তেন্ন একই উচ্চারণ করে, অর্থাৎ ন ন, আর অপরদিকে যন্তস্ব, তালেবস্য আর মূর্ধন্যস্য এই তিনটে ছয়ের মতো উচ্চারণ করে থাকে। তাহলে এখানে যেটা দেওয়া আছে ক মূর্ধন্য, তাহলে কন আর ঠ, কণ্ঠ, উচ্চারণটা আসলো। তারপর আছে দেখো কয় হস্যু মূর্ধন্যয় ঠয়ে আকার, এই জায়গাটিতে। তাহলে এর উচ্চারণটা কীরকমভাবে হবে না, এর উচ্চারণটা তুমি যেহেতু এখানে যুক্ত বর্ণ দেওয়া আছে মূর্ধন্যয় ঠ, তাহলে এই মূর্ধন্য কাকে দেবে, এই মূর্ধন্য কয় হস্যুকে দিয়ে দাও, আর ঠয় আকারটা আলাদা উচ্চারণ করো, তাহলেই তো হয়ে যাবে। তাহলে কয় হস্যু মূর্ধন্যয় কুন ঠয় আকার ঠা, কুণ্ঠা। কয় হস্যু তার সাথে মূর্ধন্য দিয়ে দিলে হবে কুন ঠয় আকার ঠা, কুণ্ঠা, কুণ্ঠা। তারপরে আছে দেখো উৎকণ্ঠা। কেন এটা উৎকণ্ঠা উচ্চারণ হলো না, হস্যু আর হচ্ছে খন্দত্ব, উত, হস্যু আর খন্দত্বয়ে উত, আর এই ক মূর্ধন্যয় কন ঠ আকার ঠা, উত কন ঠা, উৎকণ্ঠা। তারপরে কি আছে কুণ্ঠিত, কয়ে হস্যের সাথে মূর্ধন্য, তাহলে আমরা কয়ে হস্যের সাথে যদি মূর্ধন্য পাই তাহলে কি হবে কুন, কয় হস্যের সাথে মূর্ধন্য কুন, তারপরে যে ঠয়ে হস্যই ত ঠিত, যেটা বাকি অংশ রয়েছে, কয় হস্যের সাথে মূর্ধন্য কুন, ঠয় হস্যই ত ঠিত, কুণ্ঠিত। তাহলে আমরা কয় হস্যের সাথে মূর্ধন্য উচ্চারিত করেছি, যার উচ্চারণটা এসেছে কুন, আর ঠয় হস্যই ট ঠিত, কুণ্ঠিত। তারপর আছে দেখো লয়ে হস্যু আছে মূর্ধন্য, তাহলে এই লয়ে হস্যু আর মূর্ধন্য উচ্চারণটা কী হবে লুন, আর দেওয়া আছে বাকি কি ঠ যন্ত্রের নয় ঠন, তাহলে লয়ে হস্যের সাথে মূর্ধন্য নয় লুন, লুন ঠ আর যন্ত্রের নয় ঠন, ঠ যন্ত্রের নয় ঠন, লুন ঠন। তারপর নিচে আছে দেখো লুণ্ঠিত, লুণ্ঠিত। কী কী লেখা আছে না, লয় হ্রস্বের সাথে মূর্ধন্যয় লুন, কি বললাম? লয় হ্রস্বের সাথে মূর্ধন্যয় লুন, আর কি পড়ে আছে? ঠয় হ্রস্বই ট ঠিত, ঠয় হ্রস্বই ট ঠিত। কেন না এক্ষেত্রে যে যুক্ত বর্ণটি দেওয়া আছে সেটা হচ্ছে মূর্ধন্যয় ঠ, যার এই মূর্ধন্যটি লয় হ্রস্বের সাথে উচ্চারিত করো তাহলে হয়ে যাবে লুন, আর বাকি যে অংশটা আছে ঠয় হ্রস্বই ট ঠিত, লুণ্ঠিত। তাহলে আমরা যুক্ত বর্ণে কী কী পেলাম? ক মূর্ধন্যয় ঠ কণ্ঠ, আর কয় হ্রস্ব মূর্ধন্যয় ঠয় আকার, তাহলে কুণ্ঠা। তারপর হচ্ছে উৎকণ্ঠা, উৎকণ্ঠা। তারপর হচ্ছে কুণ্ঠিত, কয় হ্রস্বের সাথে মূর্ধন্যয় কুন, ঠয় হ্রস্বই ট ঠিত, কুণ্ঠিত। তারপরে পেলাম লুণ্ঠন, লয় হ্রস্বের সাথে মূর্ধন্য দিয়েছিলাম লুন, ঠ যন্তের নয় ঠন, লুণ্ঠন। তারপরে পেলাম লুণ্ঠিত, লয় হ্রস্বের সাথে মূর্ধন্য নয় লুন, ঠয় হ্রস্বই ত ঠিত, লুণ্ঠিত।